শিক্ষক কর্মচারীদের এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি। ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে রবিবার সকাল ৯টা থেকে শিক্ষক কর্মচারীদের এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশিত জোট লাগাতার অবস্থান কর্মসূচি নেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে শত শত শিক্ষক কর্মচারী সড়ক অবরোধ করে অবস্থান নেন। শিক্ষকদের একটাই দাবি, ২০% বাড়ি ভাড়া, ১৫০০ টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য ৭৫% উৎসব ভাতা প্রজ্ঞাপন জারি করতে হবে। এই দাবিতে কর্মসূচি পালন করব। শিক্ষক কর্মচারী দাবি পূরণ না হওয়া পর্যন্ত লাগাতারে অবস্থান কর্মসূচি পালন করে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলা থেকে ৪টি আলোচনা বাস দিয়ে এবং সেই সাথে আরও ৩টি হাইস গাড়ি দিয়ে আমাদের ফুলবাড়িয়া উপজেলা থেকে প্রায় ৩ শতাধিক শিক্ষকদের আগমন আজকের এই প্রেস ক্লাব চত্বরে পূর্ব ঘোষিত আজকের যে প্রেস ক্লাব প্রাঙ্গণে যে কর্মসূচি, আমাদের সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমরা ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলা থেকে আমরা প্রায় ৩০০ শিক্ষক কর্মচারী এখানে উপস্থিত হয়েছি। আমাদের দাবি, ইতিপূর্বে আমাদের দাবি উত্থাপিত হয়েছিল গত কুরবানি ঈদের পূর্বে, তখন ওয়াহিদুদ্দিন স্যার শিক্ষা উপদেষ্টা ছিলেন, তিনি এই শিক্ষকদের দুর্দশার কথা, বৈষম্যের কথা মনোযোগ সহকারে শুনেন এবং সেই সাথে সমস্ত বৈষম্যগুলো পূরণ করা হবে, সমস্ত বৈষম্যগুলো দূরীভূত করা হবে, সেই আশ্বাস তিনি দিয়ে গিয়েছিলেন। শুধু তাই নয়, তখন সেই অর্থ বছরে বাজেট বিহীন অবস্থায়ও কিন্তু তিনি আমাদের 25% উৎসব ভাতা থেকে 50% উৎসব ভাতা বৃদ্ধি করেন। বন্ধুরা আমার, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন আজকে এই কর্মসূচিতে আমরা এসেছি আমাদের দীর্ঘদিনের বৈষম্যে আমরা যে জর্জরিত অবহেলিত বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম, আমরা সারা বাংলাদেশের বেসরকারি শিক্ষক কর্মচারী বৃন্দরা মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া, 500 টাকা মেডিকেল ভাতা পেয়ে থাকি। সেই বৈষম্য দূর করার জন্য আজকে এই প্রেস ক্লাব থেকে আমরা ফিরে যাব না। 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা যতক্ষণ না পর্যন্ত প্রজ্ঞাপন জারি করা হয়। বন্ধুরা, প্রিয় শিক্ষক বৃন্দরা, আমরা দেশের দূর দূরান্ত থেকে বিভিন্ন প্রান্ত থেকে যেহেতু কষ্ট করে এখানে উপস্থিত হয়ে গেছি, আমাদের জন্য পর্যাপ্ত পরিমাণে এই ঢাকা শহরের শিক্ষা প্রতিষ্ঠান প্রস্তুত করা হয়েছে রাত্রি যাপনের জন্য, কোনো অসুবিধা নেই। যতক্ষণ না পর্যন্ত এই আমাদের অবহেলিত বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতার প্রজ্ঞাপন জারি না হয়, আমরা ততক্ষণ পর্যন্ত এই প্রেস ক্লাব প্রাঙ্গণ ত্যাগ করছি না। শুধু তাই নয় বন্ধুরা আমার, আমাদের মূল লক্ষ্য হচ্ছে, আমাদের মূল দাবি হচ্ছে এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, জাতীয়করণ, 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 জাতীয়করণ।
প্রিয় শিক্ষক বৃন্দগণ, বাংলাদেশের আরো বিভিন্ন সেক্টর রয়েছে, অন্যান্য সেক্টরে পদায়ন করা হয় 16তম গ্রেড থেকে 17তম গ্রেড থেকে সরাসরি দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় দশম গ্রেডে উন্নীত করা হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে। তবে কেন আমাদের আরো কিছু বৈষম্য রয়েছে? বিএড নামক কালো আইন, সেই কালো আইন বাতিল চাই। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, বেসরকারি শিক্ষকদের সকল ধরনের বৈষম্য আপনারাই পদে থেকে আপনাদের আমলেই দূরীভূত করে যাবেন। আপনারাও কিন্তু বিগত সরকারদের আমলের মতো আপনারাও কলঙ্ক নিয়ে যাবেন। অতএব আপনারা এই বেসরকারি শিক্ষক যারা দীর্ঘদিন এই 30-35 বছর সার্ভিস দেওয়ার 133 জন সম্মানিত শিক্ষক মহোদয়গণ রিট করে, সেই রিট অর্থ সচিব মহোদয়ের সনদের আবেদন থাকলো, দীর্ঘদিনের এই অবহেলিত বঞ্চিত বেসরকারি শিক্ষকদের যৌক্তিক দাবি আপনারা দ্রুত মেনে নিন এবং সেই আমাদের বাড়ি ভাড়া 20% এবং মেডিকেল ভাতা 1500 টাকা প্রজ্ঞাপন জারি করুন। আমি সকল শিক্ষকদেরকে ধন্যবাদ জানিয়ে আবারও আমাদের এক দফা এক দাবি নিয়ে জাতীয়করণ, জাতীয়করণ, সেই দাবি আলোকেই আজকের এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Fakhrul Alam Saju, Anas Bangla TV, Dhaka.